বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নিজের প্রশংসায় সবচাইতে বড় প্রাপক তিনি, প্রশংসা তিনি তার সবচাইতে বড় পাওয়ার উপযুক্ত। এজন্য কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম নিয়ামত হিসেবে কোরআন প্রেরণ করলাম। এই কোরআনুল কারীমের মধ্যে এক নয় দুই নয় ৬৬৬৬ খানা আয়াত নাজিল করলাম। বিশ্ব নবীজি বলেন, এই সমস্ত আয়াতে কারিমা একত্রিত করার পরে যে নির্যাস তৈরি হবে, সার অংশ তৈরি হবে, মূল থিম যেটা তৈরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মূল থিমটা আমি মাত্র 7টি আয়াতের মধ্যে দিলাম, আর সেই 7টি আয়াত দিয়ে একটি সূরা তৈরি করলাম। সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। দুনিয়ার জগতে সবচাইতে শ্রেষ্ঠতম ইবাদতের নাম হলো নামাজ। জোরে বলেন কথা ঠিক কিনা? ওই নামাজ ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না যতক্ষণ না ওই নামাজের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত করা হয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেন, সারা কোরআনুল কারীমের মা হলো সূরাতুল ফাতিহা। একটু চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক সেই সূরাতুল ফাতিহার সর্বপ্রথমে যে আয়াত কারিমা নাজিল করেছেন, আল্লাহ পাক বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার কি বললে কোনো ক্ষতি আছে ভাই? জোরে বলেন, ক্ষতি আছে? 17 বছরে ক্ষতি থাকলেও এখন আমরা মুক্ত সুরে আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারি। চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের মাহফিল আল্লাহু আকবারের ধ্বনি শুনে যাদের অন্তরের মধ্যে জ্বালা পোড়া লেগে যায়, সেই মানুষগুলি আজকে সমাজের সবচাইতে ঘৃণিত ব্যক্তিতে রূপান্তরিত হয়েছে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আজকে বক্তার সামনে থেকে মাউথপিস কেড়ে নেওয়ার ক্ষমতার কারণ নাই। জোরে বলেন ঠিক কিনা? যে বাংলাদেশ আজকে আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই যে বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়ে গেলেন, আগামী দিনে এই বাংলাদেশ কোরআন দিয়ে আমরা সুসজ্জিত করতে চাই। চিল্লায় বলেন কথা ঠিক না ঠিক? কোরআনুল কারীম দিয়ে বাংলার জমিন চলবে। আমরা কারা কারা চাই একটু হাত দেখতে চাই। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। তাকবীর দিলে শয়তান পালায়া যায় 30 মাইল বেগে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে শয়তান কিন্তু আমরা খেদায় দিছি, তাই না? শয়তান কিন্তু আর নাই, এখান থেকে শয়তান চলে গেছে। এখন কিছু আছে মানুষ শয়তান, যেই শয়তানগুলি ঘাপটি মেরে বসে থাকবে ঠিকই, কোরআনের কথা শুনলে পরে তারা হয় চুপিসারে বের হয়ে চলে যাবে, নতুবা তারা আগামীকাল সকালবেলা বদনাম করে বেড়াবে। জোরে বলেন ঠিক কিনা? বলবে যে হুজুর নিয়ে আসছিলাম ওয়াজ করার জন্য, হুজুর খালি উল্টাপাল্টা কথা কয়ে চলে গেছে। জোরে বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা, শয়তান কমছে, কথা বলেন ঠিক কিনা? শয়তান কমেছে যারা কোরআনের বিরুদ্ধাচরণ করে, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট ভাবে কোরআনকে মুসলমানদের হৃদয় থেকে দূরে সরিয়ে দেয়, এরা পৃথিবীর শ্রেষ্ঠ শয়তান। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? দীর্ঘদিন পর্যন্ত বাংলার জমিনে কোরআনুল কারিমকে মুসলমানদের থেকে শুধু আলাদাই করার চেষ্টা করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? সারা বাংলাদেশে 68,000 গ্রাম, এর ভিতরে প্রত্যেকটি গ্রামে প্রাইমারি স্কুল আছে। সকল প্রাইমারি স্কুলে সরকারিভাবে বেতন ভাতা আছে না নাই? একটু জোরে আওয়াজ করে বলেন আছে না নাই? সারা বাংলাদেশে লক্ষ লক্ষ হাফেজে কোরআন আছে, ভালো ভালো মাদ্রাসা রয়েছে, একটা মাদ্রাসাও সরকারি না। কথা বলেন ঠিক কিনা? যত টাকা পয়সা তুলে কোরআনুল কারীম শিক্ষার ব্যবস্থা তোমরা 54 বছর ধরে খালি দল পরিবর্তন হয়েছে, যখন নির্বাচন আসে তোমরা মাথায় টুপি লাগিয়ে তাল বাহানা করে তসবি পট্টি বেঁধে বাংলার জনগণের সামনে তোমরা দুই নাম্বারই করো, বুঝাও আমরা ইসলাম ভালোবাসি। আর যখন ক্ষমতায় আসো তখন তোমরা কোরআনকে সরকারিভাবে মর্যাদা দিতে লজ্জাবোধ করো, তোমরা টাটকা মুনাফিক ছাড়া কিচ্ছু না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এত কিছু করার পরেও 54 বছরে বাংলার জমিন থেকে মুসলমানদের হৃদয় থেকে কোরআনকে তারা সরাতে পারে নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? তারা ইংরেজি শিক্ষিত ভাইদেরকে আমরা শ্রদ্ধা করি, পাশে যদি কোরআনের শিক্ষা থাকতো এই মানুষগুলি সুপারস্টার হয়ে যেত। চিল্লায় বলেন ঠিক কিনা? তারা জেনারেল শিক্ষার কাছ থেকে কোরআনের শিক্ষাকে দূরে ঠেলে দিয়েছে। ঠেলে দেওয়াতে আজকে কোরআনের শিক্ষায় যারা শিক্ষিত তাদের চাকরি নাই, বাকরি নাই। এরপরেও যারা কোরআন শেখে, যারা আলেম, একজন আলেমও না খেয়ে নাই। সুবহানাল্লাহ বলবেন না? হাফেজে কোরআনরা বাংলার জমিনের মর্যাদাকে উড্ডীন করেছে সারা বিশ্বময়। তারা বাংলার জমিনের মর্যাদাকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। ছোট্ট একটা দেশ, লাল সবুজের পতাকা কেউ চিনত না, মাত্র 10টা দেশের সাথে খেলাধুলা করে 25 বছরে একটা বারের জন্য চ্যাম্পিয়নশিপ আনতে পারে না এই বাংলার দামাম ছেলেরা। এরপরেও ছক্কা মারলে এমপিত্ব পাওয়া যায়, ছক্কা মারলে বাড়ি পাওয়া যায়, ছক্কা মারলে পরে গাড়ি পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? অথচ বাংলার জমিনের সবচাইতে অবহেলিত কোরআনের পাখিগুলি তারা দীর্ঘদিন অবহেলার পাত্র হওয়ার পরেও বিশ্বময় তারা 150টি রাষ্ট্রের মধ্যে প্রতিযোগিতা দিয়ে একবার নয়, দুইবার নয়, বারবার বাংলার জমিনের মর্যাদাকে তারা বিশ্বময় ছড়িয়ে দিয়েছে, বারবার প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা?
ভাই আপনারা কি আছেন নাকি সব বড় কবরস্থানের মাহফিল তো সবাই দাবে গেছেন? একটু জোরে আওয়াজ করে বলেন ঠিক না বে ঠিক? কোরআনুল কারীমকে দাবায় রাখা যাবে? একটু জোরে বলেন, দাবায় রাখা যাবে? সেই কোরআনের মাহফিলে এসেছে, আমরা খুশি না বেজার? আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যদি আমার প্রশংসা না করো, আমার শুকরিয়া যদি তুমি না আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো ক্ষতি হবে না। কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার শুধুমাত্র এক শ্রেণীর মানব জাতির লোকেরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করা থেকে নিজেদেরকে সরিয়ে রাখে, আমি আল্লাহ তাআলার কোনো সমস্যা নাই। কারণ আকাশের নিচে জমিনের উপরে যা কিছু আছে এই সব কিছু কেবলমাত্র আমার আল্লাহর প্রশংসায় লিপ্ত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আকাশের চাঁদ, আকাশের সূর্য কার কথায় চলে? একটু জোরে আওয়াজ করে বলেন, কার কথায় চলে? আল্লাহ বলেছেন পূর্ব দিকে উদিত হও, পশ্চিম আকাশে অস্ত যাও। কিয়ামত পর্যন্ত আল্লাহর হুকুম ব্যতীত একদিনের জন্য সূর্য এই আইনের লঙ্ঘন করেছে কি ভাই? জোরে বলেন, করবে? কোনোদিনও করবে না। আল্লাহ পাক চাঁদকে মানুষের আরামের সময় ঘুমের মধ্যে যাতে ফিলিংস পায় এবং ক্যালেন্ডার হিসেবে সারা পৃথিবীর মানুষের জন্য চাঁদকে আল্লাহ দান করেছে। ইবাদতে শামিল হয়ে যাও। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই দুনিয়ার জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শ্রেষ্ঠ নিয়ামত আমি দিলাম কোরআনুল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষকে এত নিয়ামত দিয়েছি, সবচাইতে মর্যাদাপূর্ণ করে দুনিয়ার জগতে আমি মানুষকে প্রেরণ করেছি। মানুষ যদি বলে হাতি মানুষের কথা শ্রবণ করে, হাতি এত বড় বিশাল দেহের প্রাণী হওয়া সত্ত্বেও ছোট্ট মানুষের হুকুম মতো সে চলাফেরা করে। আমি আল্লাহ পাক সূর্য দিয়েছি, চন্দ্র দিয়েছি, সবকিছু মানুষের জন্য দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এত নিয়ামত দেওয়ার পরেও আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, সব চাইতে শ্রেষ্ঠ নিয়ামত হলো আমি আল্লাহর পক্ষ থেকে এই কোরআন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সুতরাং এই কোরআনুল কারীম যারা পেয়ে গেছে তারা যেন কোরআন নিয়ে আনন্দিত হয়। দুনিয়ার জগৎ থেকে বিদায় নিয়ে কবরে যাবেন, কোরআনের প্রয়োজন আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন হবে। এক নাম্বার প্রশ্ন হবে তোমার রব কে? আপনারা জবাব দিবেন আল্লাহ। এরপরে তোমার দিন কি? ইসলাম। তোমার রসুলকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা নবীজির চেহারা দেখিয়ে বলা হবে মানে হাদার রাজুল, এই ব্যক্তির সঙ্গে তোমার সম্পর্ক কি? তিনটা প্রশ্নের জবাব মুমিন দেওয়ার পরেই চতুর্থ নাম্বার প্রশ্ন হবে, এই যে প্রশ্নের জবাব দিলে এইগুলো পেয়েছিলে কোথায়? জোরে বলেন ঠিক কিনা? জবাব দিতে হবে আল্লাহর কোরআনে পেয়েছিলাম। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, সেই কোরআন আমাদেরকে জানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি সবাই কিন্তু কোরআন পছন্দ করে না, কারণ যাদের অন্তরের মধ্যে নিফাক আছে, যাদের অন্তরের মধ্যে আবু জেহেলের মতো, আবু জেহেলের শরীরের রক্ত আছে, আবু জেহেলের নাতিপুতি যারা, তারা দুনিয়ার জগতে কোরআনকে পছন্দ করবে না, এটাই বাস্তব। যারা উতবা সাইবা, যারা হিন্দার মতো অপবিত্র মনের মানুষ, তারা কোনোদিন আল্লাহর কোরআনকে পছন্দ করবে না। আমরা প্রশ্ন করলাম, রব্বুল আলামিন তাহলে কোরআনকে কারা পছন্দ করবে? কারা কোরআনুল কারীম শুনলে পরে কাদের অন্তরের মধ্যে প্রশান্তি লাগবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিআত আলাইহিম যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জগতে যারা মুমিন, যারা বিশ্বাস করে আল্লাহ এক, যারা নবীজির উপর ঈমান এনেছে, কবরের মধ্যে যাওয়ার পরে যারা জান্নাত কামনা করে, এই মুমিন ব্যক্তিগুলির সামনে যখন কোরআন থেকে তেলাওয়াত করা হবে, কোরআনুল কারীমের অর্থগুলি যখন বলে বলে সুন্দর করে বোঝানো হবে, এই মানুষগুলি কোরআনুল কারীম শোনার সঙ্গে সঙ্গে অন্তর থেকে একটা আনন্দ উপলব্ধি করতে পারবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই মানুষগুলি কোরআন শুনলে তাদের ঈমান বেড়ে যাবে। ঈমান বেড়ে গেলেই তো এই মানুষগুলি বলবে, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই বলেন আমিন। ভাই, আমাদের সকলের মনে প্রাণে চাওয়া ঈমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। কথা বলেন ঠিক কিনা? তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, নবীজির শানে লাখো কোটি দরুদ ও সালাম আমাদেরকে দরুদ পড়তেই হবে, জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ নবীজির শানে দরুদ ও সালাম পড়তে হবে, কারণ যেই নবীজি পৃথিবীর জগতে এসে অন্ধকারাচ্ছন্ন সমাজ থেকে মানুষদেরকে আলোর দিশা এত সুন্দরভাবে দিয়ে গেছেন। আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নেতা যদি কোট পরে কালো কোট, আমরাও কোট পরে বোঝাই আমরা ওই নেতার লোক, জোরে বলেন ঠিক কিনা? নেতা যদি মোষ রাখে, আমরাও মোষ রেখে বোঝাই আমরা সেই নেতার আদর্শে বিশ্বাসী, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন নেতার অনুসারী তুমি, কোন নেতার জীবনকে তুমি কপি করো, তুমি তো ভুল পথে রয়েছো। আসল নেতা, বিশ্ব নেতা যিনি, তার আদর্শ অনুসরণ করাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী হলো শ্রেষ্ঠ নেতা। আমার নবীজি দাড়িকে লম্বা করেছেন, মোচকে খাটো রেখেছেন, জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার জগতে যে মানুষগুলি বিশ্ব নবীজিকে নেতা হিসেবে মেনেছে, কবরের মধ্যে যারা বিশ্ব নবীজিকে দেখার সঙ্গে সঙ্গে চিনে ফেলে দিতে চায়, ওই মানুষগুলির আদর্শ হবে নবীজির আদর্শ। গায়ে থাকবে সুন্দর ঢিলা ঢালা পোশাক, মুখে থাকবে লম্বা লম্বা দাড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শ্রেণীর আদর্শগুলিকে মুমিন ব্যক্তিদের জন্য একেবারে কপি করার কথা, হুবহু তাদের ভিতরে প্রবেশ করানোর কথা বলে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সেই নবীজির শানে দরুদ সালাম পড়তে হবে। নবীজির মর্যাদা কম না বেশি ভাই? একটু জোরে আওয়াজ করে বলেন, কম না বেশি? কথা বলেন, কম না বেশি? এক পাগল, গতকালকে দেখতে পেলাম যে এক পাগল, এক রাজনৈতিক দলের এক পাগল বলছে যে আমার অমুক নেতা হলো হযরত আলীর মতো, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার অনেক নেত্রী, অমুক নেত্রী হলো মা ফাতেমার মতো, নাউজুবিল্লাহ। অমুক নেতা হলো হযরত হাসান হুসাইনের মতো, চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। কোথায় কি আর কোথাকার ঘি, কথা বলেন ঠিক কিনা? কোথায় শেখ সাদি আর কোথায় বরকিল্লাদি, জোরে বলেন ঠিক না বেঠে? এজন্য আমাদের জোশের সাথে হুঁশ রাখতে হবে। আমাদের নবীর সঙ্গে তুলনায় পৃথিবীর জগতে কোনো মানুষের হয় না। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, নবীজির কারণে আমরা পর্যন্ত মর্যাদা সম্পন্ন হয়েছি। বনি ইসরাইলের মধ্যে এক একজন নবীর যে মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এই উম্মতে মুহাম্মাদের এক একজন মানুষকে আল্লাহ সেই মর্যাদা দিবেন। লোকটা যদি আল্লাহর নবীজির আদর্শ অনুপ্রাণিত হয়ে জীবনকে পরিচালনা করে যেতে পারে, জোরে বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, কান খাড়া করুন। ছোট্ট একটা এক্সাম্পল আপনাদেরকে দিতে চাই। মা বোনেরা রয়েছেন, মা বোনদেরকে বলতে চাই, প্রতিদিন যখন পাঁচজন মহিলা একত্রিত হয়, সারা পাড়ার যত খবর আছে ওই জায়গা থেকে বিবিসি চ্যানেলের মাধ্যম দিয়ে সব জায়গায় ছড়ায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীজির সহধর্মিণীরা ছিলেন, তাদেরকে আদর্শ হিসেবে আপনাদের গ্রহণ করতে হবে। কোন মানুষের পরনিন্দা নিয়ে কোনো মা বোনকে চুল পরিমাণও কোনো কথা বলার সুযোগ নাই। দেখেন, আল্লাহর রাসূলের স্ত্রী এবং আল্লাহর রাসূলের কন্যা, তারা দুইজন তর্ক করেছেন, কিন্তু আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব নিয়ে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন বিশ্ব নবীজির সহধর্মিণী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির আদরের দুলালিনী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা দুইজনে সামনাসামনি বসে বললেন, মা আপনি বলেন তো দেখি আল্লাহর কাছে আমার মর্যাদা বেশি না আপনি মা আয়েশা সিদ্দিকার মর্যাদা বেশি? সুবহানাল্লাহ বলবেন না ভাই? এ ভাই, আপনারা কি খুব ক্লান্ত ক্লান্ত হয়ে গেছেন নাকি? হ্যাঁ, আপনাদের নার ভিতরে ভেজাল আছে। হ্যাঁ হুজুর আপনিও ছাড়েন না, আমরাও পারি না, আল্লাহু আকবার। নাকি এক লোক কিছুই জানে না, নতুন করে হজ করে আসার পরে দাড়ি টুপি সব রাখছে এবং জুব্বা একটা পরে অপরিচিত একটি এলাকায় যায়, মসজিদে যায় ঢুকছে। ঢোকার সাথে সাথে অন্য সব লোকজন চিন্তা করছে, আল্লাহ এ কোন আল্লাহর ওলির আগমন ঘটলো, এই লোককে তো আগে দেখি নাই, নিঃসন্দেহে কোনো বড় আলেম হবে। এইবার ইমাম সাহেব বলতেছে, হুজুর আপনাকে বহুদিন পরে পাওয়া গেছে, দয়া করে আপনি নামাজ পড়ায় আমাদেরকে একটু ধন্য করেন। এইবার লোকের অবস্থা খারাপ, চিন্তা করলো যে কাম সারছে, জীবনে কোনোদিন সূরা ফাতিহা স্পষ্ট করে পড়তে পারলাম না, আজকে জুব্বা পরার কারণে আমার তো 12টা বাজা শেষ। তো সবাই যখন পিড়াপিড়ি করছে, মান সম্মান থাকে না, সামনে গিয়ে হাজির দাঁড়াইছে, কোন রকমের নিয়াত বাঁধার পরে মনে আছে যে সেজদা পর্যন্ত যাওয়া লাগবে, তো নিয়াত করবে কি দিয়ে বললো যে আল্লাহ এই মুসল্লিরাও ছাড়ে না, আমিও পারি না, আল্লাহু আকবার। বুঝছেন তো ভাই? তখন যে হুজুর আপনারাও ছাড়েন না, 11:30টার সময় উঠে আবার এরকম কোপ চাঁদানো শুরু করলেন, আমরা তো মানুষ, আমাদের তো বেঁচে থাকার দরকার আছে, কথা বলেন ঠিক কিনা? আমার এক পাগলা মুসল্লি ছিল, ওই জুমার নামাজের সময় শুধু ঘুমাইতো। তা আমি বলতাম যে ভাই এই যে ওয়াজ করি এত কষ্ট করে আপনি ঘুমান কেন? তো বলতো হুজুর আপনি এই ইমামতি করার জন্য টেকা পান, আমরা তো নামাজ পড়ার জন্য কোনো টেকা মেকা পাই না, তাই ঘুমাই। কথা বুঝতে পারছেন? তা আপনারা তো ভাই এরকম কিছু বলবেন না যে হুজুর আপনি তো ওয়াজ করবেনই, আপনার তো নির্দিষ্ট সময় দিছে, আপনাকে হাদিয়া দিবে, আপনাকে কি সুন্দর আদর যত্ন করে খাওয়াইছে, আমাদের তো কেউ কিছু করে নাই, আমরা যে বসে আছি এই তো মেলা। কথা বলেন ঠিক কিনা? এরকম চিন্তা ভাবনা বাদ দেন। এই কবরস্থানে মা বাপ আত্মীয় স্বজন কাদের থাকবে ভাই? আপনাদের না আমার?
আমাদের।
একটু জোরে বলেন কাদের থাকবে?
আমাদের।
অবশ্যই আপনাদের থাকবে। আজকে যেখানে 1 ঘন্টা সময় দিতে পারেন না, এই কবরে সর্বশেষ মৃত্যুবরণকারী ব্যক্তিকে 40,000 বছর পর্যন্ত একা একা সময় অতিবাহিত করতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, ভাইরা আমার, জন্য ভালো কাজ করে যেতে হবে। কবর কিন্তু খুব বেশি আরামের জায়গা নয়। কবরের মধ্যে আমল ছাড়া কোনো পরিচয় আপনার গ্রহণ করা হবে না। এজন্য কবি সুন্দর করে বলেন, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামার নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? 17 দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়েই রয়। কবর জায়গা ভালো নয়, জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে বলি আল্লাহু আকবার।